আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আড়ং থেকে কেনা কিছু রূপার কালেকশন। এগুলো কিছু কিনেছি অনলাইন থেকে এবং কিছু কিনছিলাম শোরুমে গিয়ে, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব, কোনটার কেমন প্রাইস সব কিছু শেয়ার করব। এটা হচ্ছে ব্যাসলাইট, এটা ছিল দেশি চান্দি রূপার ব্যাসলাইট। এটা সম্ভবত তেরোশো কিংবা সাড়ে তেরোশো টাকা নিয়েছিল। এটা রোজার ঈদে কিনছিলাম আরো প্রায় এক বছর আগে। এটা অরিজিনাল মুক্তার ছিল। তারপর এটা হচ্ছে কানের দুল, এটা রূপার কানের দুল, ভিতরে মিনা করা। আগের যে ব্ল্যাক কালার কানের দুলটা ওটা ছিল সম্ভবত তিনশো তিনশো বিশ এরকম, আর এটা ছিল দুইশো সত্তর টাকা। এটা একটা রিং, এটা ছিল ছয়শো ছয়শো টাকা, আমার ব্যাট সহকারে ছয়শো টাকা পড়ছিল। এটা খুবই সুন্দর, পিঙ্ক কালার পাথরটা খুব সুন্দর গ্লেজ দেয়। এটা রুবি টাইপের একটা পাথর, আমার সঠিক নামটা মনে নেই। তারপর আরো বেশ কিছু সিঙ্গেল রিং কিনছিলাম। এটা ছিল পায়ের আংটি, এটা আমি এক জোড়া নিয়েছিলাম। এটা একশো সত্তর টাকার মতো ছিল, একটা আংটি একটা একশো সত্তর টাকার মতো, না দুশো দশ টাকা এরকম ছিল, আমার এক্স্যাক্টলি মনে নাই দামটা, এর আশেপাশেই হবে। সব সবগুলো রূপার ছিল। তারপর এই যে সাদা সাদা এন্টারপ্রাইজ ও ব্যাট সহকারে ছয়শো টাকা ছিল। ওদের ওইখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন, আপনারা অনলাইন পেজে গেলেই পাবেন, ওদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গেলে দাম সহকারে ওখানে লেখা থাকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন। আপনারা শোরুমে গেলে হয় কি, আপনাদের সাইজ অনেকটার সাইজ ছোট বড় হয়, অনেকটার সাইজ মিলে না, তো ওইখানে গেলে পাওয়া যায়। আবার আমাকে একটা মিস্টেক করছিল, আমাকে একই প্রোডাক্ট দুইবার পাঠাইছিল, তো শোরুমে গেলে ওইটা হয় না, প্লাস ডেলিভারি চার্জ লাগে না। আমি আপনাদেরকে বলবো যে শোরুমে গিয়ে কেনাটাই বেটার, তখন থেকে শুনে কেনা যায়। এবং অনেক কম দামে কম দামে ওদের কানের দুল, তারপর আংটি, অনেক কিছুই পাওয়া যায়, লকেট। ওদের ওইখানে একশো টাকা আমি কানের দুল দেখছি, আহ ছোট ছোট দুইটা টপ, ওইটাও বেশ সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু আমি টপ দিতে পারি না দেখে ওইটা নেই নেই, ওইটা রূপার ছিল। এই সেটটা আমার এত ভালো লাগছে, আমি এইটা আলাদা আলাদা কিনছি। এটা কিনছিলাম তিনশো তেইশ টাকা দিয়ে, এটা ভাবা যায়, রূপার লকেট তিনশো তেইশ টাকা। তারপরে কানের দুলটা তো আমি আগে দাম বলছিলাম তিনশো সাড়ে তিনশো এমন ছিল। আহ এটা ছিল চারশো টাকা, ব্যাট সহকারে চারশো টাকা পড়ছিল। আহ এগুলো সবই রূপার ছিল, দেশি চান্দি রূপার ছিল এগুলো সব। আরো একটা সেট আমি মিলিয়ে কিনছিলাম, আলাদা আলাদা কিনছিলাম, কালার ম্যাচিং করে যেন একটা সেট হয়। এটা কানের দুল আমি গোলাপি কালার এখনো পাইনি, যখন পাবো তখন অবশ্যই নিয়ে নিব। এই যে আংটিটা, এটা নিয়েছিলাম সাড়ে ছয়শো টাকা দিয়ে, এটা বেশ সুন্দর এবং পাথরটা এত চকমকো করে, আমার খুব ভালো লাগে। এই যে লকেটটা, এই লকেটটা নিয়েছিল সাড়ে ছয়শো টাকা এবং ব্রেসলেটটা নিয়েছিল পঁচিশশো টাকার মতো।
এই সেটটাও আমার কাছে খুব ভালো লাগে, গোলাপি কালার তো আবার রূপার উপরে খুব ভালো লাগে আমার কাছে। তো আজকের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।